ভাই আজকে আমরা দর্শকদের জন্য নিয়ে আসছি মার্কেটে অত্যন্ত পপুলার চমৎকার গর্জিয়াস কিছু কালেকশন নিয়ে আসছি। গ্যালেন্স, গ্যালেন্স ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন নিয়ে আসছি। মাত্র জি গ্যালেন্সের মাইক্রোওয়েভ ওভেন নিয়ে আসছি, মাত্র তিরিশ সেকেন্ডে খাবার গরম করতে পারবেন, মাত্র তিরিশ সেকেন্ডে খাবার গরম করতে পারবেন।
গ্যালেঞ্জের মাইক্রোওয়েভ ওভেন মাত্র তিরিশ সেকেন্ডেই,
দেখেন আমরা দুই হাজার পঁচিশ সালের কিন্তু আপডেট মডেল নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু বিশ লিটার, হ্যাঁ মাইক্রোওয়েভ ওভেনের বিশ লিটার, এটা তেইশ লিটার, এটা পঁচিশ লিটার, যার যার যেরকম পছন্দ।
বিশ লিটার। আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পঁচিশ লিটার ওভেন, এটা কিন্তু গ্রিল ফাংশন আছে।
গ্রিল ফাংশন আছে।
হ্যাঁ এই দুইটা কিন্তু শুধু মাইক্রোওয়েভের কাজ করবে, ঠিক আছে, কিন্তু এটা একটু স্পেশাল, এটা কিন্তু গ্রিল ফাংশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন আপনার এই যে ট্রে, হ্যাঁ গ্রিলের স্ট্যান্ড কিন্তু দেওয়া আছে, আপনি ফিশ গ্রিল করতে পারবেন, মাংস গ্রিল করতে পারবেন, চিকেন গ্রিল করতে পারবেন,
ও গ্রিল স্ট্যান্ড দেওয়া আছে। আচ্ছা, এই দুটাতে খাবার গরম করতে পারবেন, আর এটাতে খাবার গরমের পাশাপাশি গ্রিলও করতে পারবেন।
গ্রিলও করতে পারবেন। জি গ্রিলও করতে পারবেন।
আচ্ছা,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কিছু কিছু বাসা বাড়িতে এখনো দেখা যাচ্ছে যে চুলায় কিন্তু খাবার গরম হচ্ছে, হ্যাঁ চুলায় খাবার গরম হচ্ছে এবং ইলেকট্রিক ওভেনে কিন্তু আসলে খাবার গরম করা যায় না।
হুম হুম হুম,
সো এই মাইক্রোওয়েভ ওভেনে খুব তাড়াতাড়ি খাবার গরম হয়ে যায়, ঠিক আছে, তিরিশ সেকেন্ড দিলেই কিন্তু মোটামুটি অনেকখানি গরম হয়ে যায় যাদের,
আচ্ছা, আপনি চুলায় খাবার গরম করতে গেলে দেখা যায় যে কয়েক মিনিট সময় লেগে যায়, দশ পনেরো মিনিট সময় লেগে যায়।
হ্যাঁ এবং গ্যাসও নষ্ট হয়, গ্যাসও নষ্ট হয়।
হ্যাঁ, গ্যাস নষ্ট হয়, প্রস্তুতির একটা ব্যাপার স্যাপার থাকে।
জি হ্যাঁ
তো এটাতে খাবার গরম করলে আপনার প্লেটে খাবার আছে বা পাতিলে গরম আছে, জাস্ট এখানে ঢুকিয়ে দিবেন আর ইলেকট্রিক লাইনটা দিয়ে দিবেন, বাস আপনার কিন্তু খাবারটা গরম হয়ে যাবে।
হুম জি সেটা হচ্ছে। হ্যাঁ আবার এইটা মনে করেন এগুলো আপনি অফিসের জন্য বেস্ট, অফিসে যারা লাঞ্চ টাইমে মনে করেন যে ক্যান্টিনে, ওখানে কিন্তু বেস্ট, এবং বেকারি রেস্টুরেন্টের জন্য কিন্তু খুব ভালো, বাসার জন্য ভালো, বাসার জন্য তো অবশ্যই নেবেন এই ছোট সাইজ, ঠিক আছে।
হুম,
আরেকটা মজার বিষয় মনে করেন আপনি কিন্তু রেডিমেড খাবার বানাতে পারবেন কিছু কিছু জিনিসের, যেমন হ্যাঁ যেমন মনে করেন আপনি frozen pizza, popcorn, potato, beverage, frozen খাবার নরম করার জন্য রিহিট, ঠিক আছে।
রেডিমেড। হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ডিফ্রোস্ট সিস্টেম আছে, টাইম ডিফ্রোস্ট আছে, ওয়েব ওয়েট ডিফ্রোস্ট আছে।
ডিপ রুট।
হ্যাঁ ডিফ্রোস্টটা করে কি আপনার মনে করেন ডিপ ফ্রিজে কাঁচা মাংস বা মাছ বা কোনো খাবার শক্ত হয়ে গেছে, ঠিক আছে, ওটা নরম করার জন্য কিন্তু ডিফ্রোস্ট অপশনটা দেওয়া হয় নর্মালি।
হুম হুম, ডিপ রোস্ট। আচ্ছা আচ্ছা,
এই ওভেনটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই হচ্ছে মাত্র এগারোশো ওয়াট।
এগারোশো ওয়াট, এত কম?
জি এগারোশো, হ্যাঁ এগারোশো ওয়াট, তেইশ লিটার যেটা, এটা হচ্ছে চোদ্দোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট।
চোদ্দোশো। আচ্ছা,
এবং পাওয়ার সাপ্লাই এটা, এটা কিন্তু দুই রকম পাওয়ার সাপ্লাই, গ্রিলের ক্ষেত্রে কিন্তু এক হাজার ওয়াট এবং মাইক্রোওয়েভের ক্ষেত্রে গরম করলে কিন্তু চোদ্দোশো ওয়াট, গ্রিলের ক্ষেত্রে কিন্তু মাত্র এক হাজার ওয়াট এটা।
হুম, চোদ্দোশো ওয়াট। আচ্ছা, এক হাজার ওয়াট।
জি জি
আচ্ছা, খাবার গ্রিল করতে চাইলে মাত্র এক হাজার ওয়াট দিয়ে আপনি খাবার গ্রিল করতে পারবেন, তাই তো?
জি জি আরেকটা মজার ব্যাপার হচ্ছে মনে করেন আপনি মনে করেন বাসা বাড়িতে আছেন বা যেখানেই আছেন, অফিসে আছেন, আপনি কিন্তু চা কফিও বানাতে পারবেন, ঠিক আছে।
হুম,
পানি গরম করবেন, পানি যে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড গরম করবেন, একদম বয়েলের মতন পানি, সিদ্ধ পানির মতন হয়ে যাবে গরম, ওইটা দিয়ে আপনি কফি, চা কফি বানিয়ে খেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো হবে গ্যালেন্স ব্র্যান্ডের।
জি গ্যালেন্স ব্র্যান্ডের
পার্টস, পার্টসের গ্যারান্টি কতদিন থাকবে?
পার্টসের গ্যারান্টি থাকবে দুই বছর, এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের পক্ষ থেকে পাঁচ বছর।
দুই বছর, পাঁচ বছর। দাম কত রাখতেছেন কোনটার?
দাম খুবই সাশ্রয় মূল্যে দিয়ে দিচ্ছি। এই বিশ লিটার ওভেন দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা,
জি, এগারো হাজার পাঁচশো টাকায়। তেইশ লিটার দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা,
এবং এই ওভেন গ্রিল ফাংশন সহ যে ওভেনটা, এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি,
আচ্ছা, তো কেউ ওগুলো নিতে চাইলে সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
অর্ডারের প্রসেসটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
এবং আপনি শুধু যদি সরাসরি এসে নিতে চান আমাদের দোকানে, তাহলে আমাদের শপ নাম্বার হচ্ছে DN Store এক দুই এবং একুশ বাইশ তেইশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা, Biswas Builders, New Market, Dhaka বারোশো পাঁচ।
অসংখ্য ধন্যবাদ সাদমান ভাই এত সুন্দর কিছু ওভেন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা ওভেন কিনতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওভেনগুলো নিতে পারেন, অথবা দোকানে এসে দেখে শুনেও আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।